হোয়াইট হাউজ জানিয়ে দিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ শনিবার মেক্সিকো ও কানাডার ওপর পঁচিশ শতাংশ এবং চীনের ওপর দশ শতাংশ শুল্ক আরোপ করবেন। যদিও ট্রাম্প শুক্রবার জানিয়েছিলেন, কানাডার তেলের ওপর দশ শতাংশের নিচে শুল্ক আরোপ করা হবে, যা আঠেরোই ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে। তিনি আরও বলেন, ভবিষ্যতে ইউরোপীয় ইউনিয়নের ওপর শুল্ক আরোপের পরিকল্পনা রয়েছে, কারণ সংস্থাটি যুক্তরাষ্ট্রের সঙ্গে যথাযথ আচরণ করেনি। হোয়াইট হাউজের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিয়াভিট জানান, অবৈধ ফেন্টালিন মাদক যুক্তরাষ্ট্রে প্রবাহিত হওয়া বন্ধ করার জন্য কানাডা ও মেক্সিকোর ওপর শুল্ক আরোপ করা হয়েছে, যা লাখ লাখ আমেরিকানের মৃত্যু ঘটিয়েছে। ট্রাম্প বারবার বলেছেন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বাণিজ্য ঘাটতি এবং অবৈধ অভিবাসনের সমস্যা সমাধান করার জন্যই এ পদক্ষেপ নেওয়া হচ্ছে। শুক্রবার হোয়াইট হাউজে এক ব্রিফিংয়ে মিস লিয়াভিট বলেন, এটি প্রেসিডেন্টের অঙ্গীকার এবং তিনি তা বাস্তবায়ন করেছেন। নির্বাচনী প্রচারণায় ট্রাম্প চীনা পণ্যের ওপর ষাট শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন। তবে হোয়াইট হাউজে ফিরে প্রথম দিনে এ বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি, বরং বিষয়টি পর্যালোচনার জন্য কর্মকর্তাদের নির্দেশ দেন। চীন থেকে আমদানি দুই হাজার আঠারো সাল থেকে প্রায় একই রকম রয়েছে। চীনের উপপ্রধানমন্ত্রী দিং জুয়েশিয়ান সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামে ট্রাম্পের সুরক্ষাবাদের নীতির বিরুদ্ধে সতর্ক করেছেন এবং বাণিজ্য যুদ্ধের সম্ভাবনা তুলে ধরেছেন। চীন, কানাডা এবং মেক্সিকো যুক্তরাষ্ট্রের শীর্ষ বাণিজ্য অংশীদার। এসব দেশ থেকে যুক্তরাষ্ট্রের চল্লিশ শতাংশ পণ্য আমদানি হয়। শুল্ক বাড়ানো হলে এটি বড় ধরনের বাণিজ্য যুদ্ধের সৃষ্টি করতে পারে এবং মার্কিন বাজারে পণ্যের দাম বাড়িয়ে দিতে পারে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো শুক্রবার বলেছেন, যদি তিনি, ট্রাম্প, আরও পদক্ষেপ নেন, আমরাও পাল্টা পদক্ষেপ নেব। কানাডা ও মেক্সিকো ইতোমধ্যে জানিয়েছেন, তারা যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নেবেন এবং একই সঙ্গে সীমান্ত নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগও সমাধান করবেন। যদি যুক্তরাষ্ট্র কানাডা ও মেক্সিকো থেকে তেল আমদানির ওপর কর আরোপ করে, তবে এটি ট্রাম্পের প্রতিশ্রুতি অনুযায়ী জনগণের জীবনযাত্রার ব্যয় কমানোর লক্ষ্যকে বিপদের মুখে ফেলতে পারে। শুল্ক হল বিদেশি পণ্যের ওপর আরোপিত কর, যা তার দাম বাড়িয়ে দেয় এবং লোকেরা দেশীয় পণ্য কিনতে উৎসাহী হয়। তবে বিদেশি জ্বালানির ওপর শুল্ক আরোপ করলে ব্যবসায়ী ও ক্রেতাদের ওপর চাপ পড়তে পারে, যা সব ধরনের পণ্যের দাম বাড়িয়ে দিতে পারে। যুক্তরাষ্ট্র প্রায় চল্লিশ শতাংশ অপরিশোধিত তেল আমদানি করে এবং এর বড় অংশই আসে কানাডা থেকে। কানাডা ও ইংল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের সাবেক প্রধান মার্ক কার্নে বলেছেন, নতুন শুল্ক অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ক্ষতিগ্রস্ত করবে এবং মূল্যস্ফীতি বাড়াবে। তিনি আরও বলেন, এটি যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সুনাম ক্ষুণ্ণ করতে পারে।